নমস্কার। দেখুন, প্রথমে একটা বিষয় বলে রাখি, আমাকে যারা কমেন্ট করেন তাদের প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু আমি নিজে দিয়ে থাকি। তবে হ্যাঁ, যদি কোনো কারণবশত কমেন্টের উত্তর আপনারা না পান তাহলে অবশ্যই প্রশ্নটি দ্বিতীয়বার করবেন এবং রিসেন্ট ভিডিওতে করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের অনুষ্ঠানে ময়ূরের পালকের বিশেষ কিছু গুণাগুণ এবং পাওয়ারফুল কিছু চমৎকারিত্ব মানে ক্ষমতা সম্পর্কে আমরা কিন্তু একসঙ্গে আজকের এই অনুষ্ঠানে জানার চেষ্টা করব। যাই হোক, প্রত্যেকটা ময়ূর পালকের বেনিফিটগুলো এবং কার্যকারিতাগুলো সম্পর্কে আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো খাতাতেও লিখে রাখতে পারেন। যাই হোক, যে বেনিফিটগুলো ময়ূর পালকের বলবো, যে টিপসগুলো আপনাদেরকে আমি আজ দিব, সেগুলো কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দিন করবেন, অন্য কোনো বারে করবেন না, একমাত্র বৃহস্পতিবার দিনই কিন্তু করবেন। নাম্বার এক, যাদের জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত ডিস্টার্ব রয়েছে বা রাহুর অন্তর্দশা রয়েছে, সেক্ষেত্রে দেখবেন মানুষের জীবনটা একদম কিন্তু নরক সমান হয়ে ওঠে। যেমন ধরুন, অত্যন্ত ঋণে জর্জরিত হয়ে পড়া, সংসারে অবনতি, দাম্পত্য জীবনে কলহ, সন্তান সন্ততিরা পর্যন্ত বাজে পথে পরিচালিত হওয়া বা অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেড়ে যাওয়া, বা মনের মতন চাকরি না পাওয়া, বা পড়াশোনা করছেন কিন্তু সেই পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারছেন না, পরীক্ষায় রেজাল্টটা জিরো হয়ে যাচ্ছে, এরূপ নানান সমস্যায় মানুষ কিন্তু জড়িয়ে পড়েন, যাদের কিন্তু এই রাহু ডিস্টার্ব হয়ে যায়। আর রাহু একটা এমন উপছায়া গ্রহ, এই রাহু যার জন্মকুণ্ডলিতে আসে প্রথম দিকে তো অনেক কিছু মানুষকে দিয়ে থাকে, কিন্তু যাবার সময় দেখবেন সব কিছু কাড়িয়ে নিয়ে চলে যায়। সুতরাং যাদের এই রাহু খুব ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে একুশটি ময়ূর পালক একসঙ্গে একত্রিত করে সেটি দিয়ে টানা একুশ দিন একুশ বার করে যে ব্যক্তির রাহু ডিস্টার্ব রয়েছে সেই ব্যক্তির মাথায় স্পর্শ করুন। একমাত্র উপায় রাহুকে শান্ত করার। আপনারা দেখবেন এতে রাহু শান্ত হবেই, আপনারা যদি মনে বিশ্বাস রেখে এই উপায়টি করতে পারেন। দুই, ঘরের মধ্যে ময়ূর পালক থাকা মানে বাড়ির অন্দরে একটা পজিটিভ মানে এনার্জি অত্যন্ত পরিমাণে বলতে পারি ক্রিয়েট হয়ে যায়, পজিটিভ এনার্জি, ইতিবাচক শক্তি, এবং এই নেগেটিভ মানে এনার্জিগুলোকে ধ্বংস করতে সাহায্য করে ময়ূর পালক। সুতরাং আপনাদের বাড়িতে ধরুন ছোট বাচ্চারা রয়েছে, তারা পড়াশোনায় অত্যন্ত অত্যন্ত বলতে পারি অমনোযোগী, তারা এতটাই চঞ্চল যে তাদেরকে আপনারা সামলাতে পারছেন না, অর্থাৎ আপনারা মাতা পিতা হয়ে সবসময় চিন্তিত রয়েছেন, ওয়ারিড রয়েছেন নিজের সন্তান বা সন্ততিকে নিয়ে, বা আপনার সন্তানের মনে পড়াশোনা বিষয়ক ভয় ঢুকে গেছে, কিছুতেই তারা পড়াশোনা করতে চাইছে না, বা হয়তো অঙ্ক, ইংলিশ বা এই সাবজেক্টগুলোতে আপনার বাচ্চারা খুব দুর্বল, সেক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের বইয়ে একটি করে ময়ূর পালক রেখে দিন। তারপর দেখুন সেই সাবজেক্টটাতে তারা কিন্তু এক্সপার্ট হয়ে যাবে এবং পড়াশোনায় মন তো বসবে এবং পড়াশোনার প্রতি যে ভীতি বা ভয়টা তাদের মধ্যে মানে প্রশমিত হয়েছে, ঢুকে গেছে ভিতরে, সেই ভয়টা থেকে তারা কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসতে পারবে, ভয়টাকে তারা জীবন থেকে কাটিয়ে তুলতে পারবে। নাম্বার তিন, আচ্ছা দেখুন, যেসব বিদ্যার্থীদের পড়াশোনায় বারংবার বাধা আসছে, সেটা নর্মাল স্টাডি হতে পারে, কোনো হায়ার স্টাডি হতে পারে, ডক্টরেট, পিএইচডি, ইঞ্জিনিয়ারিং, বা হয়তো ক্লাস টেন মাধ্যমিকের, বা হয়তো ক্লাস এইট, যেরকমই সেকশন মানে ক্লাস হোক না কেন, যেসব বিদ্যার্থীদের পড়াশোনায় বারংবার তারা মানে ক্লাসে হয়তো ফেল করে যাচ্ছে বা পড়াশোনায় বাধা আসছে, সেক্ষেত্রে সেই বিদ্যার্থীর স্টাডি রুমে পূর্ব দিকের দেওয়ালে একটা ময়ূর পালক ভালো করে বাঁধিয়ে রেখে দিন। কাঁচের ফ্রেম দিয়ে চৌকা করে ময়ূর পালক ফ্রেমের মধ্যে ঢুকিয়ে বাঁধিয়ে রেখে দিন। এর ফলে বিদ্যার্থীদের বিদ্যা পূর্ণ হবেই, কোনো প্রকারের বাধা বিপত্তি পড়াশোনার ক্ষেত্রে দেখবেন আসবে না। এতটাই অলৌকিক ক্ষমতা রয়েছে ময়ূর পালকের। আর এ কথা আমরা প্রত্যেকেই জানি যে ময়ূর পালক কোথায় ব্যবহার করা হয়। এই ময়ূর পালক হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে থাকেন, উনি অত্যন্ত পছন্দ করেন ময়ূর পালক, সেহেতু ময়ূর পালকের মধ্যে অত্যন্ত পজিটিভ এনার্জি রয়েছে। এছাড়াও ময়ূর পালক দিয়ে বিভিন্ন গ্রন্থ আদি রচনাবলী আগেকার দিনে ঋষিমুনিরা কিন্তু লিখে গেছেন। এছাড়াও ময়ূর পালকের সিংহাসনে উপবেষ্টন করেন কে? স্বয়ং দেবরাজ ইন্দ্র। এবং এই ময়ূর স্বয়ং দেবেশ্বর মহাদেবের বড়পুত্র কার্তিকের বাহন। সুতরাং ময়ূরের একটা কিন্তু ভূমিকা রয়েছে আমাদের শাস্ত্রে এবং এই ময়ূরের যথাযোগ্য ব্যবহারও করা হয়। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব যে বাড়িতে প্রত্যেকেই ময়ূর পালক রাখুন, দেখবেন এর বেনিফিটগুলো কি কি আপনারা পান জীবনে। আমি গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই পাবেন। নাম্বার চার, দেখুন মূলত আমাদের ঘরের ঠাকুর ঘর উত্তর পূর্ব অর্থাৎ নর্থ ইস্ট কর্নারে হওয়া উচিত, যেটাকে বলা হয় ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ। এবং এই নর্থ ইস্টে ঠাকুরের সিংহাসনের উপর দুটো ময়ূর পালক আপনারা মনে বিশ্বাস রেখে বৃহস্পতিবার দিন রেখে দিন, স্নান করে শুদ্ধাচার হয়ে। এর ফলে দেখবেন কি বেনিফিট পাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। পরিবারে যেরকমই মানে যত বড়ই অশান্তি থাকুক না কেন, যাদের দাম্পত্য জীবনে বিপুল সমস্যা রয়েছে, সেই ডিভোর্স হয়ে যাওয়ার মুখে এমন একটা পরিস্থিতি ঘরের মধ্যে রয়েছে, সেই সমস্যা কিন্তু দূরীভূত হবেই, পারিবারিক অশান্তি কমবেই। ঠিক তেমনি স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য থাকে, তাহলে সেই মনোমালিন্য দূরীভূত হয়ে মেলবন্ধন সৃষ্টি হবে, মধুরতার একটা জায়গা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু চলে আসবে সম্পর্কের মধ্যে। এছাড়াও যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে স্বামী স্ত্রী উভয় মিলে যদি ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তাহলেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখকর সম্পর্ক স্থাপন হয় এবং সেটা কিন্তু পার্মানেন্ট হয়। রাধা গোবিন্দ হচ্ছে প্রেমের মূর্ত প্রতীক, সেহেতু রাধা গোবিন্দ মানে শ্রীকৃষ্ণের আহ মানে উদ্দেশ্যে যদি আপনারা স্বামী স্ত্রী মিলে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, দাম্পত্য বিপুল কলহ মানে কলহ অশান্তি এগুলো রয়েছে, একবারেই মানে বনিবনা নেই এরকম একটা ব্যাপার, সেক্ষেত্রে এই উপায়টি করতে পারেন। যে কোনো কৃষ্ণ মন্দিরে বৃহস্পতিবার দিন করবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। নাম্বার পাঁচ, দেখুন যাদের গাড়ির ব্যবসা রয়েছে বা যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, অনেক সময় এমনটা হয় না যে কারোর ফোন এলো, আপনারা গাড়ি চালাতে চালাতেই ফোনটাকে রিসিভ করে ফেললেন এবং একটা অঘটন ঘটে গেল আপনার আপনাদের ভুলের কারণেই। অসতর্কতা বশত ড্রাইভিং করলে অঘটন ঘটবেই, একটা বিপদ ঘটে গেল। গাড়ি চালাচ্ছেন, আপনার মন অন্য কোথাও পড়ে রয়েছে, আপনি কোন একটা বিষয়কে নিয়ে খুব ডিপলি চিন্তা ভাবনা করছেন, ইনহ্যান্স করছেন বিষয়গুলোকে নিয়ে, কিন্তু আপনি ড্রাইভিং করছেন। এই যে মন যে আমাদের বশে থাকে না, কন্ট্রোলে থাকে না, তার ফলে কিন্তু বিভিন্ন সমস্যায় আমাদেরকে পড়তে হয়। মনকে কন্ট্রোল করে রাখা একান্তই উচিত। আপনি যেই কাজটাই করুন না কেন, মন যদি আপনাদের নিজেদের কন্ট্রোলে না থাকে, আমি কথা দিচ্ছি সেই কাজে কখনোই পারঙ্গত হাসিল করতে পারবেন না, সফলতা কিন্তু পাবেন না। মনটাকে কনসেন্ট্রেট করতে হবে। সেটা হয়তো দেখুন, আমি একটা উদাহরণ দিলাম যে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি দু চাকা গাড়ি চালাচ্ছেন, টু হুইলার যে গাড়িগুলো হয় মোটরসাইকেল, সেগুলো চালাচ্ছেন, একটা মানে কি বলবো বিপদ হয়ে যায় যদি আমাদের মন কন্ট্রোলে না থাকে। সেহেতু অবশ্যই ড্রাইভিং করুন খুব সেফ ভাবে, নিজেও বাঁচুন অপরকেও বাঁচান। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের মন স্থির থাকবেই যদি এই কাজটা করে রাখেন। আপনাদের গাড়ির যেটা রয়েছে ড্যাশবোর্ড, টু হুইলার হতে পারে, ফোর হুইলারে, ড্যাশবোর্ডের কাছে একটি ময়ূর পালক স্যালোটেপ দিয়ে চিটিয়ে রেখে দিন। এর ফলে দেখবেন যখন ড্রাইভিং করবেন আপনাদের মন কিন্তু কন্ট্রোলে থাকবে।
যার দরুন গাড়ি চালানোর সময় বিপদ আপদের ঝুঁকিটা দেখবেন অনেকখানি আপনাদের জীবন থেকে কিন্তু কমে যাবে। নাম্বার ছয়, দেখুন মানুষের জীবনে বিপদ আপদ বলে আসে না, কখন কার সঙ্গে কি ঘটনা ঘটে যাবে একমাত্র কিন্তু ভগবান ছাড়া কারোর পক্ষেই বলা সম্ভব নয়। সেক্ষেত্রে পুরুষ হোক বা মহিলা হোক, নিজের পার্সের মধ্যে বা ওয়ালেট বা মানিব্যাগের মধ্যে যদি একটি মাত্র ময়ূর পালক রেখে দিতে পারেন, তাহলে যে কোনো ফাড়া বা বিপদ আপদ বা অ্যাক্সিডেন্ট আপনার পাশ দিয়েই পেরিয়ে যাবে, কিন্তু আপনাকে দেখবেন স্পর্শ করতে পারবে না। ময়ূর পালকের এতটাই ক্ষমতা রয়েছে। তবে যেটাই করুন মনে বিশ্বাস রেখে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসটা মানুষকে ল মানে আমাদের বিশ্বাস, আমাদের বিলিফ সিস্টেম কাজ করে ল অফ অ্যাট্রাকশনের উপর। আমরা যেটাকে মনের থেকে চাই, আমরা যেটাকে মন থেকে বিশ্বাস করি, সেইটাই কিন্তু আমাদের কাছে মানে সত্য হয়ে দাঁড়ায়। আমাদের মনটাই হচ্ছে আমাদের কাছে মানে সততার দর্পণ। সেহেতু আমি অনুরোধ করব বিশ্বাস রেখে উপায়গুলো করবেন। সামান্য একটা ময়ূর পালক আপনি আপনার কাছে সর্বদাই রেখে দিন, দেখুন কোনো বিপদ আপদ ফাড়া আপনার ধারে কাছে পর্যন্ত আসতে পারবে না। নাম্বার সাত, দেখুন যাদের রাহুর দশা রয়েছে, অন্তর্দশা রয়েছে, শনিদেবের ঢাইয়া রয়েছে, সাড়ে সাতির দশা রয়েছে, বা শনিদেবের অন্য কোনো দশা রয়েছে, বা এমনি কোনো গ্রহ দশাতে আপনারা ভুগছেন বিপুল পরিমাণে, সেক্ষেত্রে দেখবেন শনিদেব যখন প্রথমে, মানে এটা লজিক্যাল অ্যাস্ট্রোলজিক্যাল কথা এটা, যে জন্মকুণ্ডলিতে কারোর কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে প্রথমে যখন শনিদেব প্রবেশ করে, সেই ব্যক্তিকে কিন্তু কিচ্ছু দিতে চায় না, কষ্ট ছাড়া শনিদেব কিচ্ছু দেয় না সেই ব্যক্তিকে। কিন্তু উনি যখন চলে যান, উনার যখন সময় শেষ হয়ে আসে, উনি যখন তা সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে মানে চলে যান, বেরিয়ে যান, তখন কিন্তু সেই মানুষটাকে প্রচুর কিছু দিয়ে যায়। অন্যদিকে এর ঠিক কিন্তু উল্টো, রাহুদেব যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চলে আসে, তখন কিন্তু প্রথম দিকে অনেক কিছু জিনিস সেই ব্যক্তিকে দিলেও তার কাছ থেকে তার দ্বিগুণ কাড়িয়ে নেয় যখন রাহুদেব তার মানে প্রভাবটা সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে তুলে নেয় বা সেখান থেকে বেরিয়ে যায়। সেক্ষেত্রে অনেকেই শনিদেব এবং রাহুদেবের নাম শুনলেই ভয় পেয়ে যায়, কারণ সত্য বলতে এই দুটো গ্রহ মানুষের জীবনকে একেবারেই কিন্তু শেষ করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। সেক্ষেত্রে যে কোনো শনিবার দিন তিনটে ময়ূর পালক নিয়ে নেবেন এবং তিনটে ময়ূরের পালকের তলার দিকে কালো সুতো একত্রিত করে ভালো করে বেঁধে দিবেন এবং একটা তামা বা পিতলের থালাতে তিনটে ময়ূর পালক পর পর রেখে দিবেন এবং ময়ূর পালকগুলির ঠিক মধ্যখানে একটি করে নিখুঁত গোটা সুপারি দিয়ে দিবেন এবং ময়ূর পালক এবং সুপারির মধ্যে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে দুটি জিনিসকে পবিত্র করে নেবেন। এরপর একশো আট বার এই দুটি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। একটা হলো ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম, আরেকটি হলো ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। এই দুটি মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর আপনারা এই তিনটে ময়ূরের পালক যে কোনো আপনাদের সামনাসামনি প্রবাহিত জলে বা গঙ্গাতে বিসর্জন করে দিন। এর ফলে দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে রাহুদেব এবং শনিদেব অত্যন্ত শান্ত অবস্থায় থাকবে এবং উনাদের দুষ্প্রভাব থেকে আপনারা কিন্তু ইজিলি মুক্তি পাবেন। নাম্বার আট, দেখুন বিপদ আপদ অঘটন এগুলো কিন্তু বলে আসে না। সেক্ষেত্রে যদি আপনাদের জীবনে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট, টাকা পয়সার হানি বা বিপদ আপদ চলে আসে, সেক্ষেত্রে বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে সেখানে একটি ময়ূর পালকের পাখা রাখলে দেখবেন খুব ইনস্ট্যান্টলি সেই বিপদ আপদ থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। নাম্বার নয়, যাদের পিতৃদোষ রয়েছে, মাতৃদোষ রয়েছে, নজর দোষ রয়েছে বা কালসর্প দোষ রয়েছে বা যে কোনো গ্রহের দশা রয়েছে, সেক্ষেত্রে একটি ময়ূর পালক নিজের মানিব্যাগে বা বইয়ের খাতার মধ্যে বা মহিলারা পার্সেও রাখতে পারেন এবং সারাদিনে অন্তত একটি বার হলেও ময়ূরের পালককে দর্শন করবেন। এর ফলে যে পজিটিভ এনার্জিটা ক্রিয়েট হবে তার ফলে কিন্তু আস্তে আস্তে যেরকমই আপনাদের জীবনে দোষ লেগে থাকুক না কেন সেই দোষটা কিন্তু দেখবেন অনেকাংশেই কেটে যাবে বা বলতে পারি দোষের প্রভাবটা পুরোপুরিভাবে নির্মূল না হলেও প্রভাবটা অনেকটাই কিন্তু কমে যাবে, যার ফলে জীবনটাকে আপনারা নিজেদের মতন সাজিয়ে গুছিয়ে নিতে সক্ষম হবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটিকে আর দীর্ঘায়িত করছি না। অনেকগুলি ময়ূর পালক সম্পর্কিত বেনিফিটগুলো, আশ্চর্য ফলাফলগুলো সম্পর্কে আপনাদেরকে আমি জানালাম। যার যেরকম সমস্যা রয়েছে বা যে যেরকম ভাবে এই ময়ূর পালককে নিজের জীবনে প্রয়োগ করতে চান করতে পারেন। এবং এটা হলো পার্ট ওয়ান। যদি আপনারা এই বিষয়ে আরও জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু এর সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পার্ট কিন্তু আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অনুষ্ঠানগুলি আমার লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।